Mirpur hope market দশ টাকা থেকে শপিং শুরু।
এগুলো দেড়শো পঞ্চাশ করে পার পিস,
এগুলো কত করে? কাপগুলো একশো।
একশো টাকা পিস,
পঞ্চাশ টাকায় পাবেন গজ কাপড়, একশো টাকায় উইন্টার কালেকশন, এছাড়াও পাবেন ফাইভ হান্ড্রেড টাকায় টপস। এছাড়া রয়েছে অনেক কিছু। চলুন তাহলে শুরু করা যাক মূল ভিডিওতে।
এগুলো একশো টাকা পার পিস।
একশো টাকা পার পিস,
এই ট্রেগুলো দুশো টাকা পার পিস।
দুইশো টাকা পার পিস।
এই মগগুলো এগুলো হচ্ছে একশো টাকা পার পিস।
এটা একশো টাকা একদম।
বাবা, এই বাটিগুলো কত?
বাটিগুলো দেড়শো করে, দেড়শো
দেড়শো টাকা করে। এই বাটিগুলো দেড়শো না?
জি।
আর এই চামচটা
কোনটা? চামচ, চামচ আড়াইশো টাকা একদম।
আড়াইশো টাকা একদম, আড়াইশো টাকা করে পার পিস। আর এটা টিপট
টিপট চারশো টাকা একদম।
চারশো টাকা। এটার সাথে কি কাপ থাকবে না শুধু এটা?
না কাপ নেই, শুধু কাপ টিপট।
গুলো
এগুলো এগুলো একশো করে,
একশো টাকা, একশো টাকা করে পার পিস।
প্রাইস সহকারে দেখানোর ট্রাই করছি যাতে করে আপনারা একটু হলেও আইডিয়া পান।
দুশো করে পার পিস।
দুশো টাকা পার পিস। হুম,
সিরামিকের এই জিনিসগুলো সবসময় কাজে লাগে, কম বেশি সবার বাসাতেই আছে। তবে আমি ট্রাই করে আমার ভিডিওতে সবসময় প্রাইস সম্পর্কে একটা আইডিয়া দিতে আপনাদের।
একশো করে পার পিস।
একশো টাকা। এটা কি কাচের?
সিরামিক্স অনেক গ্লাসের
সিরামিকের, সিরামিকের একশো টাকা করে পার পিস। ঠিক আছে। প্লেট হচ্ছে দেড়শো টাকা।
এগুলো দেড়শো,
আরও কিছু কালারফুল প্লেট দেখাই, যেমন এই প্লেটগুলোর প্রাইস হচ্ছে থ্রি হান্ড্রেড টাকা করে। আর যদি আপনারা ছয়টা নেন সেক্ষেত্রে সতেরোশো থেকে আঠারোশো টাকা পড়বে। এটাও থ্রি হান্ড্রেড টাকা। সিরামিকের এই জিনিসগুলো যেহেতু ভিন্ন ভিন্ন কালারের হয়ে থাকে তাই দেখতে বেশ ভালো লাগে।
সেট হচ্ছে এক হাজার, সেট হচ্ছে এক হাজার, উপরেরটা চারশো, নিচেরটা হচ্ছে ছয়শো।
এক হাজার টাকা। এই রোডের মাথায় একটা ভ্যান আছে, পঞ্চাশ করে পার পিস।
এগুলো কত করে? পঞ্চাশ টাকা পার পিস।
আমার মতো কে কে আছেন সিরামিকের এই জিনিসগুলো পছন্দ করেন, চাইলে কমেন্ট করে আপনারা জানাতে পারেন আপনার বাসায় সিরামিকের কি কি আছে।
চারশো।
ওইটা পাঁচশো টাকা দাদা।
এই উইন্টারে hope market এ দিচ্ছে দারুণ সব অফার, যেমন এখন যেগুলো দেখতে পাচ্ছেন উইন্টার কালেকশনস, এগুলো আপনারা কিনতে পারবেন পার পিস ওয়ান হান্ড্রেড টাকা। যেহেতু প্রাইস খুবই কম তাই কেনার সময় অবশ্যই চেক করে নিতে ভুলবেন না।
Mirpur hope market এ বড় ছোট সবার জন্য রয়েছে উইন্টার কালেকশনস। এখন যেগুলো দেখতে পাচ্ছেন এগুলো বাচ্চাদের জন্য, আর এগুলোর প্রাইস পড়বে পার পিস হচ্ছে ওয়ান হান্ড্রেড টাকা। আমি বেসিক্যালি এখন যেগুলো দেখাচ্ছি উইন্টার কালেকশন সবগুলোর প্রাইসই হচ্ছে ওয়ান হান্ড্রেড টাকা। যারা কম দামে ভালো কোয়ালিটির গজ কাপড় কিনতে চান তাদের জন্য hope market হচ্ছে বেস্ট অপশনস, কারণ এখানে বিভিন্ন প্রাইসের গজ কাপড় রয়েছে। এখানে বেসিক্যালি গজ কাপড়ের প্রাইস শুরু হয়েছে মাত্র পঞ্চাশ টাকা থেকে শুরু। এখন আপনাদেরকে দেখাবো লেস কালেকশনস। এখানে বিভিন্ন প্রাইজের লেস রয়েছে। নর্মাল প্রাইস শুরু হয়েছে দশ টাকা থেকে দুশো পঞ্চাশ টাকার মধ্যে এখানে যে কোনো লেস কিনতে পারবেন। এই চিকন কুশি কাটার লেসগুলোর প্রাইস পড়বে বিশ টাকা। সিকোয়েন্সের কাজ করা লেসগুলো পড়বে পঞ্চাশ টাকা। আর এই চিকন লেসগুলোর প্রাইস পড়বে তিরিশ টাকা। খুবই সুন্দর কোয়ালিটির এই লেসটা আমার কাছে বেশ ভালো লেগেছে। এছাড়া আপনারা নিতে পারবেন বিভিন্ন টাইপের এখানে লেস রয়েছে। যে লেসগুলো একটু চওড়া এবং সিকোয়েন্সের কাজ করা আছে এগুলোর প্রাইস পড়বে একশো পঞ্চাশ টাকা করে। এখানে যেহেতু সব লেস একসাথে ঝুলিয়ে রেখেছে সো প্রাইসগুলো সঠিকভাবে আইডেন্টিফাই করা যাচ্ছে না। তবে প্রাইস হচ্ছে এগুলোর দশ টাকা থেকে শুরু করে আড়াইশো টাকার মধ্যে আপনারা যে কোনো লেস নেন পেয়ে যাবেন। তবে প্রাইসটা ভ্যারি করবে এক একটার এক এক রকম। এখন যে লেসগুলো দেখতে পাচ্ছেন খুবই চওড়া, এগুলোর প্রাইস পড়বে ওয়ান টোয়েন্টি করে। দেখতেই পাচ্ছেন খুবই সফট টাইপের লেস, নেটের উপরে পুরোটা এমব্রয়ডারি করা, মাঝে মাঝে কিছু কিছু সিকোয়েন্সও রয়েছে। চলুন তাহলে এখন দেখি মেয়েদের প্লাজো এবং প্যান্টের কালেকশনস। এখন যে হোয়াইট কালারের স্কার্ট প্লাজোগুলো দেখতে পাচ্ছেন এগুলোর প্রাইস পড়বে সিক্স হান্ড্রেড টাকা। এখানে আপনারা সব ধরনের প্যান্টস, ফর্মাল, ক্যাজুয়াল, প্লাজো যা যা আছে মেয়েদের সব কিছু কিনতে পারবেন প্যান্ট রিলেটেড। এখন যে ফর্মাল প্যান্টটা দেখাচ্ছি এগুলোর প্রাইস হচ্ছে ফাইভ হান্ড্রেড টাকা। এছাড়াও কিছু এক কালারের প্লাজো রয়েছে, এগুলোর প্রাইস হচ্ছে থ্রি হান্ড্রেড টাকা। তবে কোয়ালিটির উপরে প্রাইসটা ডিপেন্ড করে। কিছু চিকেন কারির প্যান্ট আছে, এগুলোর প্রাইস সিক্স হান্ড্রেড টাকা। তবে আমার কাছে হোয়াইট কালার প্যান্টটা বেশ ভালো লেগেছে। এছাড়া এক কালারের যে ফর্মাল প্যান্টগুলো রয়েছে অনেকটা গ্যাভার্ডিনের উপরে, এগুলোর প্রাইস পড়বে ফোর হান্ড্রেড টাকা। এখানে কিন্তু তিন চারটার কোয়ালিটি রয়েছে, এক একটার কোয়ালিটি এক এক রকম এবং প্রাইসটাও কিন্তু একটু ভ্যারি করবে। সেক্ষেত্রে আপনারা কিন্তু চাইলে এই প্যান্টগুলোর সাথে টপসও মিলাই নিতে পারেন।
যেমন এর পাশে কিন্তু রয়েছে কিছু টপসের কালেকশনস, ম্যাচ করে নেওয়া যায়। যেমন এই চিকেন কারির টপসগুলো প্রাইস চেয়েছে সিক্স হান্ড্রেড টাকা, কোনোটা ফাইভ হান্ড্রেড টাকা। ছোটো ছোটো এই টপসগুলোর প্রাইস চেয়েছে সেভেন হান্ড্রেড টাকা। তবে টপসের কোয়ালিটি এক একটা এক এক টাইপের আমার কাছে লেগেছে। সো আপনারা যখন কিনবেন অবশ্যই কোয়ালিটিটা দেখে নেবেন। আপনার সুবিধার জন্য আমি চারদিকটা ঘুরে দেখানোর ট্রাই করছি। চলুন দেখা যাক আর কি কি আছে। সো এখানে কিছু এক কালারের মধ্যে কাজ করা দেখতেই পাচ্ছেন, হালকা সিকোয়েন্স এবং কিছু এমব্রয়ডারির কাজ রয়েছে। আর কাপড়টা পুরো সফট যে কটনটা আছে সেরকম। তবে মার্কেটগুলোতে প্রচুর পরিমাণে ভিড় থাকে ফ্রাইডেতে এবং যে কোনো ছুটির দিনগুলোতে, তাই ট্রাই করবেন ছুটির দিনগুলো অ্যাভয়েড করে আসতে। আর আপনারা যখন শপিং করে করে ক্লান্ত হয়ে যাবেন, আপনারা চাইলে স্ট্রিট ফুড ট্রাই করতে পারেন। এখানে বিভিন্ন টাইপের স্ট্রিট ফুড আছে। হোপ মার্কেটের ভেলপুরি এবং পানিপুরি খুবই বিখ্যাত, আপনারা চাইলে ট্রাই করতে পারেন। এছাড়াও যারা স্ট্রিট ফুড খেতে পছন্দ করেন না, এখানে কিন্তু আশেপাশে প্রচুর পরিমাণে রেস্টুরেন্ট রয়েছে, চাইলে আপনারা গিয়ে রেস্টুরেন্টেও খেতে পারেন। এখানে আসলে সব কিছুর অপশনস রয়েছে আপনাদের হাতে, যে যেভাবে খেতে বা শপিং করতে পছন্দ করেন সব কিছুই পাবেন। নর্মালি hope market প্রত্যেক দিনই খোলা থাকে, তবে আপনারা যারা হোপ মার্কেটে আসতে চান তারা কিন্তু ছুটির দিনগুলো অ্যাভয়েড করতে পারেন, কারণ ছুটির দিনগুলোতে প্রচুর পরিমাণে ভিড় থাকে, আমি আগেও বলেছি। আর এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই আপনার ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করতে ভুলবেন না। আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।